কালীপুজো ও দীপাবলির আগে কড়া নজরদারি শুরু করল পুলিশ। বৃহস্পতিবার রাতে বক্সিরহাট থানার উদ্যোগে এলাকায় একাধিক জায়গায় হানা দিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে বক্সিরহাটের চকরাজ, বেলতলী এবং কলেজপাড়া এলাকায় টানা অভিযান চালানো হয়। উদ্ধার হওয়া বাজির মধ্যে রয়েছে ডাবল বোম, চাইনিজ ক্র্যাকার ও উচ্চ শব্দযুক্ত আতসবাজি। তবে ঘটনার সঙ্গে যুক্ত কাউকে এখনও গ্রেপ্তার করা যায়নি বলে জানিয়েছে পুলিশ। বক্সিরহাট থানার এক আধিকারিক বলেন, আইন অনুযায়ী ৯০ ডেসিবেলের বেশি শব্দ তৈরি করে এমন বাজি নিষিদ্ধ। আমরা চাই উৎসব হোক, কিন্তু তা যেন নিরাপদে হয়। শব্দদূষণ ও দুর্ঘটনা রুখতে অভিযান চলবে। অন্যদিকে স্থানীয় এক বাসিন্দা জানান, প্রতিবছরই কিছু যুবক নিষিদ্ধ বাজি মজুত করে। পুলিশ এবারে দ্রুত ব্যবস্থা নিয়েছে, এতে আমরা স্বস্তি পেয়েছি। পুলিশ জানিয়েছে, বাজেয়াপ্ত বাজিগুলি ধ্বংসের প্রক্রিয়া শুরু হয়েছে এবং উৎসবের আগে আরও কড়া নজরদারি চালানো হবে।